গেমের মধ্যে চলে এসেছে নতুন বুল ক্যারেক্টারের, মানে তোমরা এখন থেকে মহিষ হয়েও খেলতে পারবা। আরও এসেছে পুলিশ ট্যাঙ্ক, এসব তোমাদেরকে আমি সামনে ভিডিওতে দেখাবো। এখন সবার আগে তোমাদেরকে দেখাবো কিভাবে আমাদের নর্মাল ঘরকে পাঁচতলা বিল্ডিংয়ে পরিণত করতে পারবা। সেটার জন্য আমি একটা লিঙ্ক দিচ্ছি ডিসক্রিপশনে, সেটা কপি করবা, তারপরে গেমের ইন্টারনেট অপশনে এসে এখানে পেস্ট করে দিবা, সিম্পল। কিন্তু নেট চালু থাকতে হবে অফকোর্স। তারপরে প্রসেসিং হলে তারপর ব্যাক করবা গেম থেকে, ব্যাক করার পরে আবারও প্লে করে দিবা। তারপরে যখন গেমের মধ্যে ঢুকবা তখনই দেখবা বুম, চলে এসেছে নতুন আমাদের ঘর। দাঁড়াও তোমাদেরকে বাইরে হয়ে দেখাই, তখনই বুঝতে পারবা এই ঘরটা লিটারালি কত বড়। আমি তো পাঁচতলা বলছি, কিন্তু আমার মনে হয় এটা আরো বড়। দেখতে পাচ্ছ ভাই সাহেব, এটার মাথা তো দেখাই যাইতেছে না, কত বড় এই বিল্ডিংটা, এটা কত তালা। আচ্ছা তোমরা কি গুইন্য যখন তোমরা খেলবা। আর এখন তো ভাই সাহেব আমি হয়ে গেছি বড় লোক, কোটি কোটি টাকার মালিক হয়েছিল প্রথম। তারপরে এখন দেখাবো তোমরা কিভাবে পুলিশ ট্যাঙ্কটা আনতে পারবা। তো সেটার জন্য তোমাদেরকে আবারও মোবাইল ওপেন করতে হবে অফকোর্স। সো আমি ফটাফট মোবাইলটা ওপেন করে নেই, ওপেন হয়ে গেল। এখন তারপর আনতে হবে আমাদের নর্মাল আর্মির যে ট্যাঙ্কটা সেটা আনতে হবে, 40-40। সো আর্মির ট্যাঙ্কটা চলে আসলো, তারপর এটার পাশে দাঁড়াতে হবে, তারপরে তোমাদেরকে যেতে হবে RGS টুলের মধ্যে। সো আগে পাশে দাঁড়াতে হবে, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সো এখানে লিখতে হবে load CP, so sorry click করে বাইরে হয়ে গেলাম। সো LOAD load CP, এটা ডায়াল করলে তোমাদেরকে নিয়ে যাবে গ্যালারিতে। সো এখন আমি ডায়াল করে দিলাম, এখান থেকে স্ক্রিনটাকে চুজ করতে হবে। সো আমি চুজ করে নিলাম। এই স্ক্রিনটা তোমরা পাবো, আমি নতুন হোয়াটসঅ্যাপ চ্যানেল খুলছি, ওইখানে যায় তোমরা ওইখানে ওই স্ক্রিনটা পেয়ে যাবে আর কি। ওইখান থেকে ডাউনলোড করতে পারবা সিম্পলি। তারপরে তোমাদেরকে ট্যাঙ্কের কাছে গিয়ে আবারও লিখতে হবে সিপি, শুধু সিপি। তারপরে দেখতে পাচ্ছ হয়ে গেছে, বুম ভাই সাব ওপি। আমার কাছে তো এটা অসাধারণ লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্টে বলো। আর কিভাবে নিতে পারবা সেটা তো বলছি। আর এখানে দেখতে পারতেছো পুলিশও লেখা, আর সবকিছু এমনি নর্মালি, মানে কোনো চেঞ্জ নাই, শুধু স্কিনই চেঞ্জ হয়েছে। মানে বলতে পারো এটা নতুন স্কিন আসছে আর কি। আর অফকোর্স হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু জয়েন করো, না হলে এটা মানে অন্য কোনো উপায় নাই দেওয়ার, সেই জন্য হোয়াটসঅ্যাপ চ্যানেল খুললাম। আর আমাদের চ্যানেলের লোগো চেঞ্জ করছি, নতুন লোগো তোমাদের কাছে কেমন লাগছে সেটা কমেন্টে বলো, আর ভালো লাগলে লাইক করে দাও। তারপরে আমাদের ফাইনাল আপডেটের আগে গাড়ি থেকে ভাই সাব অ্যাক্সিডেন্ট হয়ে গেল, এই জিনিসটা আমি বলবো গেমের চেঞ্জ করা উচিত। সো তারপরে আমাদের বুল ক্যারেক্টারের যে আপডেটটা সেটা বেসিক্যালি এখনো পর্যন্ত আসেনি, কিন্তু এক দুই দিনের ভিতরে চলে আসবে। হতে পারে তোমরা ভিডিওটা দেখতে দেখতে চলেও আসছে, যদি না আসে থাকে তাহলে এক দুই দিনের ভিতরে চলে আসবে। তো তোমরা প্লে স্টোর থেকে গিয়ে ডাইরেক্ট আপডেট করে নিবা, মানে যেভাবে ডাউনলোড করো আপডেট করো নর্মালি ওইভাবে আপডেট করে নিবা। তারপরে কি করতে হবে সেটা তোমাদেরকে আমি দেখাই দিই। সেটার জন্য অবশ্যই কিন্তু IBD 3D plug in অ্যাপটা তোমাদের লাগবে। ওইটা যদি তোমাদের কাছে এখনো পর্যন্ত না থাকে অবশ্যই ডাউনলোড করো, কারণ এটা দিয়ে শুধু ওইটা না আরও অনেক কিছু করা যায় যেটা তোমরা এখনই দেখতে পারবা। সো ওইটা ডাউনলোড করার পরে ওপেন করবা।
ওপেন করার পরে এটার ইন্ট্রো পুরো আমাদের নর্মাল গেমের মতোই। তো এখানে আছে অনেকগুলা ক্যারেক্টার, অনেকগুলা হাতি, মানে অনেক কিছু আছে এটার মধ্যে, অনেকগুলা র্যাম্প আছে, তারপরে কার আছে, এসব তোমরা নিজেই দেখতে পারবা। তারপর এখন আমি চলে যাই প্লেয়ার মোডের মধ্যে। এখানে অনেকগুলো প্লেয়ার আছে, আমি এখন মিস্টার বিস্ট দিয়ে দেখাবো। এটা সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করলে কপি, মানে একই সিলেক্ট কপি সিলেক্ট হয়ে গেছে। এখন তোমরা আবারও ইন্টারনেট অপশনে যাবা, তারপরে সরি বলে কন্টাক্ট ওপেন হয়ে গেছে ইন্টারনেট অপশনে। আচ্ছা একটু ওয়েট করতে হবে কারণ আমি একটু আগে এটা ব্যবহার করছি। সো এখন পেস্ট করে দেই। সো পেস্ট করার পরে একটু লোডিং হবে, তারপর হয়ে যাবে। কিন্তু তোমাদেরকে অবশ্যই ইন্টারনেট চালু থাকতে হবে, এটা কিন্তু বারবার বলতেছি কারণ এটা ছাড়া হবে না। ইন্টারনেট চালু থাকতে হবে, ওয়াইফাই ডাটা একটা হইলেই হয়েছে। তারপর তোমরা আর স্টোরের মধ্যে সিম্পলি PM15 লিখবা, তারপরে গেম ব্যাক করে আবার ঢুকবা, তাহলে দেখতে পারবা চলে আসছে। এখনো পর্যন্ত আসে নাই, কিন্তু আগেই বলছি এক দুই দিনের ভিতরে চলে আসবে, তো টেনশন নিও না, চলে আসবে, তখন তোমরা এনজয় করো। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে বলো। আর এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তাদেরকে thank you, I love you.